ফ্রেন্ডস, এখন যাচ্ছি আমরা এক জায়গা, তো কোথায় যাচ্ছি তোমরা দেখতে থাকো। আজ একটা খুব সুন্দর খুব সুন্দর জায়গায় যেতে চলেছি, তো তোমরা সঙ্গে থাকো। তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ ফাইনালি আমি জামাটা পরে নিয়েছি, এবার সাজগোজটা করে নিতে হবে। তো চলো আমি এখন রেডি হয়ে নিই। গাইজ আমি পুরো ফুল ফর্ম রেডি হতে পারিনি এখন আমার মা রেডি হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে, কত সাজছে আমি জানি না। সবাই জানতাম মেয়েদের লেট হয়, আজকাল দেখছি মায়েদেরও লেট হয়। দেখো সাজ সেজে হচ্ছে না। কিছু বলো এবার, তোমরাই কিছু বলো, আর কত সাজে জিজ্ঞেস করে নাও। বলো তোমার
হয়েছে আমার মালা খুঁজে পাচ্ছি না।
তো দেখি কেমন লাগছে, সামনে তাকাও। বাবা সাজ দেখো। হাই ফ্রেন্ডস, তোমরা দেখতেই পাচ্ছ আমি পুরো ফুল ফর্ম রেডি। আর আমাকে দেখে কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করো। ভালো লাগছে তো গাইজ? রেডি হয়ে গেছে। लेते चले और उनको दुआएं देते। গাইজ চলো এখন বেরিয়ে যাচ্ছি, let's go. তো তোমরা সঙ্গে থাকো, আমরা এখন এসো মা এসো। তো ফ্রেন্ডস দাঁড়িয়ে আছি এখন, দেখো তো বেরিয়ে গেছি রাস্তায়, আমাদের গাড়ি আসছে, তো এবার চাপবো। তো তোমরা দেখো যাচ্ছি, আমরা একটা নিউ জায়গায় যেতে চলেছি, তোমরা দেখতে হলে সঙ্গে থাকো। তো ফ্রেন্ডস তোমরা চলে আসবে Mohana bus stand. Mohana bus stand থেকে টোটো ধরবে, টোটো ধরে ভাড়া নিবে কত করে, 40 টাকা করে, 80 টাকা নিয়ে চলে যাবে নতুন গ্রাম ওয়াটার পার্ক। তো ফ্রেন্ডস তোমরা দেখতেই পাচ্ছ চলে এসেছি নতুন পার্ক, মানে ওয়াটার পার্ক। আমরা এখন যাচ্ছি, এটা একদম নতুন গ্রামের কাছে, বাস স্ট্যান্ড থেকে টোটোতে চলে আসবে, দিয়ে নেমে যাবে, এখানটা নামিয়ে দেবে। তো চলো let's go, তোমরা দেখতে থাকো। করুন। টিকিট কত করে? প্রিয় দর্শক এখানে টিকিট বেশি না, মাত্র 20 টাকা। তো চলো তোমরা সবাই চলে এসো, আর লেট করো না। দুটো কেটে নিয়েছি টিকিট, চলো এবার যাওয়া যাক, let's go. Water পার্কে দিয়ে বেড়ে যাবে।
ওয়াটার পার্কের যেখানে যাওয়া সেখানে লাইক আর লাইক, মডেল আছে তো লাইক।
তো ফ্রেন্ডস এখানটা গেটের কাছে টিকিট চেক হচ্ছে, টিকিটটা দিয়ে দেবেন আর ঠিক আছে। তোমরা দেখতেই পাচ্ছ এখানে টিকিটটা আমরা চেক করে নিলাম, এবার আমরা চলে এসেছি ভেতরে। তো তোমরা প্রথমে ভিউটা একটু দেখে নাও।
ঘুরিয়ে দেখি।
এখনো দেখার মতো অনেক কিছুই বাকি আছে ফ্রেন্ডস, তো চলো আস্তে আস্তে আমরা পুরোটা ঘুরে দেখে নিই। সুন্দর না?
হুম,
আমি কতবার করে আসতে বলছি, না আসছেন না, মহারানী আমাদের আসছেন না।
খুব ভালো লাগছে।
দেখো এখন এসেছে, এখন আসার পর বলছে ভালো লাগছে, তার আগে বলছে না ভালো লাগছে একবারও। তো ফ্রেন্ডস তোমরা দেখো জায়গাটা এত সুন্দর, তোমরা আর দেরি না করে সিরিয়াসলি বলছি, এবার তোমরা সত্যি চলে এসো, আর দেরি করো না। তো ওখানে ভেতরে আছে সুইমিং পুল, এখানে অনেক কিছু আছে, রাইড আছে, অনেক কিছু আছে।
এখানে একটু দাঁড়া।
এই যে বসে আছে দেখো, আমার মা আবার আসতে চাইছিল না জানো ফ্রেন্ডস, নিয়ে এসেছি, জোর করে নিয়ে এসেছি। আবার এখন খুব খুশি, দেখে দেখে বেড়াচ্ছে চারিদিক দিক।
তুই কোথায় বসলি?
তো ব্যাগের উপর বসেছি।
এই মা, কিছু তো খুঁজে পেলি না। নাম নাম।
তোমরা চলে এসো, তোমরা যদি হেঁটে না যেতে পারো, এই জায়গাটা তো অনেক বড়, ঘোরার মতো অনেক জায়গা আছে। তো দেখো এখানটায় বিভিন্ন রকমের রাইড আছে, এখানটায় এরকম টাইপের রাইড পেয়ে যাবে। এখানে রেস্টুরেন্টেও আছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, চাইনিজ খাবারের ব্যবস্থা আছে, আবার তোমাদের ওই বাঙালি খাবারেরও ব্যবস্থা আছে অ্যান্ড চাইনিজ খাবারেরও ব্যবস্থা আছে। এখানে সব রকমের ব্যবস্থাই আছে। তো ওই দিকটা দেখতে পাচ্ছ, ওই দিকটায় আছে তোমার বোট, তো তোমরা ওখানে বোটে ঘুরতে পারো, পুরোটা ঘুরে দেখতে পারো বোটে। তো চলো তোমাদেরকে দেখাই এবং টিকিট কত করে বোটের সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এখানটায় কি আছে, এই যে সেই জায়গা, এখানটায় তুমি অনেক উঁচুতে উঠতে পারবে, উড়ে অনেক উঁচু যেতে পারবে। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ এখানে কাজ চলছে, কিন্তু কাজ চলছে আবার ফুল কমপ্লিট হয়নি অ্যান্ড শুরু হয়ে গেছে।
বোর্ডে এখন সব কাজ চলছে, কমপ্লিট হয়নি।
তোমরা এখানে বোটে চাপতে পারবে, মাথা পিছু 50 টাকা করে এক একজনের, একটা বোটে তোমরা চারজন করে চাপতে পারবে। তো তোমাদের টাইম হচ্ছে 20 মিনিট।
চড়বেন তাই বলছি।
কত করে এগুলো টিকিট?
50।
তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ এগুলোর টিকিট হচ্ছে 50 টাকা করে। তোমরা আর দেরি না করে খুব তাড়াতাড়ি চলে এসো। তো চলো,
আমার ফৌজি ভিডিও করে দিয়ে।
আমার খুব ভয় লাগছে, তো চলো আর ভয় না করে যাও।
হয়ে যাচ্ছে না।
কিন্তু নার্ভাস লাগছে তো। কারেন্টে তো ধরিস ধরিস, স্টার্ট। আস্তে ধরিস।
হয়ে গেল।
না না, আস্তে সাথী, ধরে থাকিবি, পড়ে যাবি না তো একদম।
Nice feelings guys.
আমি আর ওর একটু ভয় লাগছে না।
মাকে তুমি যদি উঠাও তুমি ভয়ে পড়ে যাবা।
আমি উঠবো না, আমি উঠবো না। সাহস দেখেছো তো, ইচ্ছা করছে না না তোর? হুম, ভালো লাগলো।
তো চলো আর কোথায় মজা পাই দেখা যাক। নেক্সট ওরা যাবে, তোমরা চলে এসো উপরে, চেপে পড়ো তাড়াতাড়ি, আর দেরি না করে আমার মতো চেপে পড়ো। আমার মতো মনে ভয় রাখবে না, একদম ভয় রাখলে না কোনো ইয়ে হবে না, একদম কোনো ভয় করবে না। আমাদের সেরা মজা হলো। আমার মনে হয় আরো দুবার উঠালে আরো চারবার উঠতাম। বিভিন্ন রকমের রাইড আছে, তোমরা যদি মানে পার্কটা অনেকটা বড় তো, তোমরা যদি হাঁটতে না পারো তাহলে রাইডে করে যেতে পারো। আর এই পাশে আছে রেস্টুরেন্ট, এখানটা তোমরা পাবে বাঙালি খাবারও পাবে এবং চাইনিজ খাবারও পাবে। তোমরা চলে এসো দেরি না করে।
জন্য হচ্ছে 500 টাকা। আর ড্রেসের জন্য, লকারের জন্য আলাদা চার্জ করা আছে। ড্রেসের জন্য 100 টাকা জমা নিব, যখন ড্রেসটা রিটার্ন করে দেবেন তখন 50 টাকা রিটার্ন পেয়ে যাবেন। লকারের জন্য 200 টাকা চার্জ করা আছে, লকারের চাবি এখানে জমা করবেন, 100 টাকা রিটার্ন।
এখানে ঢুকতে গেলে 500 টাকা এন্ট্রি ফি, তাই তো? তো ফ্রেন্ডস তোমরা শুনে নিলে, এখানে যদি ঢুকতে যাও 500 টাকা এন্ট্রি ফি। তো তোমরা একটু ভেতরটা দেখে নাও।
ভেতরে
একদম এখানটায় ওয়াটার পার্ক স্নান হয়, এখানটায় ওপরে একটা ইয়ে আছে, এখানটা দিয়ে তোমরা এখানে স্নানের মজা নিতে পারবে, অসুবিধা নেই।
দেরি না করে খুব সুন্দর একটা জায়গা, ঘুরে যাও, আসো, এনজয় নাও। চলো, অনেকটা ঘোরার মতো জায়গা আছে, এনজয় নাও তোমরা এসে। তোমরা এখানে এসে বসতে পারো, অসুবিধা নেই। খুব সুন্দর লাগছে তোমাদেরকে দেখে, প্রজাপতি প্রজাপতি লাগবে। তোমরা চলে এসো, আর দেরি না করে।
তোকে তো মনে হচ্ছে প্রজাপতি।
আমি তো প্রজাপতি। আর ওখানে একটা আছে, ময়ূর আছে, তো চলো, ময়ূর আছে, ময়ূরী, ময়ূর না ময়ূরী বুঝতে পারছি না, যাই হোক দেখো কত সুন্দর লাগছে দেখে। কি আমাদের জাতীয় পাখি ময়ূর। আমার মা আসছিল না, আবার ময়ূরের কাছে যাচ্ছে। ময়ূরের কাছে যাবে না তুমি, ময়ূরের কাছে যাবে না। লাগবে যে। চলো ওখানে একটা দোলনা আছে, ওখানে গিয়ে একটু বসি গা। গাইস দেখো এগিয়ে গিয়ে ওই দোলনায় গিয়ে বসবে, তোমরা দেখো, আমি চুপচুপ করে ভিডিও করছি, দেখো দেখো দেখো, দেখেছো তো? ঠিক দোলনায় গিয়েই বসেছে, জানতাম জানতাম দোলনায় গিয়ে বসবে, আমি জানতাম।
1 মিনিটস, দেখি তুমি কেমন পারো। চলে আসো।
গাইস মার কথা আমি আরেকবার ট্রাই করছি,
দাঁড়ালে তো হবে না, সোজা হেঁটে চলে আসতে হবে এক পা এক পা করে। হ্যাঁ চলে আসতে হবে, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। ভালো লাগছে, চলে আসো, অসুবিধা নেই, নিজেকে কন্ট্রোল করো, নিজেকে কন্ট্রোল করতে হবে তো।
আমি জুতো পরে আছি, আমি পারবো না।
তো ফ্রেন্ড দুবার ট্রাই করলে, তিনবারের বেলায় দেখা যাক।
আমি জুতো খুললে সিরিয়াসলি পারতাম, জুতো পরে আছি গাইস, আমি পারবো না, সরি সরি গাইস।
না না না, আর একবার ট্রাই করতে হবে।
বাই বাই, গল্প করো আমার সঙ্গে। আমাকে খাবে তুমি নাকি? এত সুন্দর মেয়েটাকে খেতে তোমার লজ্জা লাগবে না? আমি এত সুন্দর দেখতে, তুমি খাবে আমাকে? ও আমার সোনা গো, খাবে না খাবে না। ওলে বাবা, ওই মুখে হাত দিচ্ছি, তুমি কামড়ে দিও না। Thank you, tata. Friends দেখো তোমরা, আমরা এবার চলে যাচ্ছি বাড়ির পথে। তো আমাদের এনজয় হলো, খুব মজাও করলাম এই দিনটা, খুব ভালো লাগলো। আবার কোনো একদিন আসবো, তো তোমরা সঙ্গে থাকো। আর দেরি না করে খুব তাড়াতাড়ি চলে এসো মুর্শিদাবাদ ওয়াটার পার্ক। মা ওয়েট। তো দেখো তোমরা যদি রাইড করতে চাও রাইডে আসতে পারো, অসুবিধা নাই। পুরো ঘুরে ফেরা কমপ্লিট হয়ে গেল, তো এখন চলে যাচ্ছি বাড়ি। আবার আসবো।
তো ফ্রেন্ড সবশেষে একটাই কথা বলবো, তোমরা এই সুন্দর জায়গাটা আসো এবং ঘুরে যাও, তোমাদের খুব মজা হবে।
টাটা করে দাও মা একটু। টাটা গাইজ,
আমার তো খুব এনজয় হলো। আজকের মতো এখানেই টাটা, বাই বাই, আবার দেখা হবে নতুন কোনো ভ্লগে।
সে এনজয় হলো আজকে।